বাড়িতে খাঁটি গরুর দুধের সর দিয়ে কিভাবে ঘিয়ের রেসিপি বানাবো দেখতে থাকবেন পুরো ভিডিওটা। পুরো ভিডিও দেখার আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। পুরো ভিডিও না দেখলে কিন্তু একদমই কিন্তু বুঝতে পারবেন না এই ঘিটা কিভাবে তৈরি করলাম। তো চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, উর্মিলা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো ঘি বানানোর রেসিপি। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। এই যে দেখো, এইখানে আমি প্রত্যেক দিন দুধ যেটা জাল দিয়ে সর বসে ওই সরটা কিন্তু নিতে হবে, দুধ রেখে দিলে কিন্তু হবে না। সরটা দিয়ে কিন্তু আজকে ঘিটা তৈরি করব। তো প্রত্যেক দিন সর রেখে রেখে দেখো আমার অনেকগুলোই হয়েছে। আজকে আমি এই সরটা দিয়ে ঘি তৈরি করব। তো দেখো টিফিন বাটির মধ্যে চাপা দিয়ে রাখলে কিন্তু ভালো হয়, ওটি জিনিসটা নরম থাকে। আর একটা কিন্তু বাটির মধ্যে, খোলা বাটির মধ্যে রাখলে কিন্তু এই জিনিসটা ভালো হবে না। তারপরে দেখো আমি চাপা দিয়ে রেখেছি একটা টিফিন বাটির মধ্যে অনেক দিন থেকে। তারপরে একটা গামলার মধ্যে নিয়ে বেশ কয়েকক্ষণ মাখতে হবে। অনেকক্ষণ না মাখলে কিন্তু ঘি কখনোই উঠবে না। ভালো করে এটাকে মেখে নিতে হবে। যত মাখবে তত কিন্তু ঘিটা ভালো হবে। অবশ্যই আপনারা মেখে নেবেন এইরকম করে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দেবে। এই যে দেখুন, যত মাখতে হবে তত কিন্তু দুধের সরটা একদমই কিন্তু হালকা হয়ে আসবে। আর এই রকম কিন্তু এই যে দেখো একবারে নরম হয়ে এসেছে। তখন আমি একটা গামলার মধ্যে জল দিয়েছি। যদি এই সরের মাখানোরটা ভালো হয় তাহলে কিন্তু এটা ভাসবে, আর নচেত কিন্তু ভাসবে না। এই দেখো আমার কিন্তু দুধের সরটা সুন্দর মাখানো হয়েছে বলেই কিন্তু আজকে ভাসছে। আপনারাও এরকম ট্রাই করে দেখবেন। এখন কিন্তু আমার এটা পুরোপুরি ঘি তৈরি করার জন্য রেডি। এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দেখুন, ডুববেও না এই রে ইটা সরটা। তারপরে একটা আমি যেটাতে জাল দিব সেই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সম্পূর্ণ। আর একবার হলেও বাড়িতে এইরকম দুধ অনেক দিন থেকে রেখে রেখে দুধের সর রেখে দেখবেন অসাধারণ ঘি তৈরি করতে পারবেন অতি সহজেই। তাহলে পুরো ভিডিওটা দেখে বাড়িতে তৈরি করে দেখবেন, একদমই সম্পূর্ণ খাঁটি ঘি তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ এইভাবে জল থেকে আমি আবার ছেঁকে নিলাম। এখন আমি বসিয়ে দিলাম ওভেনের ওপর, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখো, এটা সম্পূর্ণটাই কিন্তু গলে যাবে।
তারপরে এইভাবে করে নাড়তে হবে। এটা কিন্তু অল্প আঁচে দিতে হবে, বেশি আঁচে দিলে কিন্তু এটা পুড়ে গেলে কিন্তু একদমই ঘিটা কিন্তু ভালো লাগবে না। আমার দেখেছো অনেকটাই কিন্তু কমে এসেছে। এই যে দেখো হালকা একটু করে কিন্তু ঘি ওঠা শুরু করে দিয়েছে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সবার কাছে একটু পৌঁছে দিবেন। এইভাবে করে হালকা আঁচে কিন্তু একটু জাল দিতে হবে। এই দেখো অনেকটাই কিন্তু চারিদিক দিয়ে একটু হলুদ হলুদ হয়ে এসেছে, দেখেছেন তো? অলরেডি কিন্তু আস্তে আস্তে করে উঠবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে একটু বলে যাবেন। যখন এই যে ঘিয়ের যেটা ইয়ে আছে ওইটা একটু লাল লাল হবে, তখন কিন্তু এটাকে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এখনও লাল হয়নি, হালকা একটু লাল হয়ে এসেছে। এই যে দেখো অনেকটাই কিন্তু লাল হয়ে এসেছে। এখন কিন্তু বুঝতে হবে এর ঘিটা হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা বাটিতে আমি ছাকনা দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। তাহলে অতি সহজে বাড়িতে ঘি তৈরি করা কতটাই সহজ দেখেছেন তো? আপনারাও তাহলে বাড়িতে তৈরি করতে পারবেন। সম্পূর্ণটা ভিডিও দেখে সুন্দর করে কমেন্ট করবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই যে সম্পূর্ণ কিন্তু ভালো করে এটাকে নিংড়ে নিতে হবে, ছেঁকে বের করতে হবে। এই যে দেখো আমার অনেকটাই কিন্তু ঘি হয়ে গেছে। তাহলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কত সুন্দর ঘিয়ের একটা সেন্ট বেরিয়ে এসেছে। ঠান্ডা হলে একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।